আচ্ছা রহিমার মা, তোমার কাছে 1 ঘন্টা আগে চা চেয়েছিলাম।
আপনি নিজে বানায় খান গাপা, আমার মন মেজাজের ঠিক নাই।
কি হয়েছে তোমার মন মেজাজে?
কাদের দা ছিল আমার সন্তানের মতো।
তুমি যা শুরু করেছো রহিমার মা,
কি করলাম না
কি করছো বুঝতে পারছো না?
দেখেন, আমারে পছন্দ না হইলে বিদায় করে দেন আপা। bangladesh এ কামের অভাব, গার্মেন্টে গিয়া সুই দেখার টাক দিলে 1000 টাকা বেতন।
আচ্ছা মিনু, আমার তো খুবই চিন্তা হচ্ছে। 7 দিন হয়ে গেল, এখনো ফিরছে না।
সঙ্গে টাকা পয়সা শেষ হয়নি তাই ফিরছে না। যখন শেষ হবে সুরসুর করে বাড়ি ফিরবে।
আমার তো মনে হয় একটু খোঁজ খবর করা দরকার।
কোথায় খুঁজবে? আর ফরিদ তো কচি খোকা না, তার সঙ্গে রয়েছে ধুরন্ধর কাদের।
হুম।
সর্বনাশ হয়েছে গো আম্মা, আম্মা গো, আমার সর্বনাশ হয়েছে গো।
কি হয়েছে?
আমি পথের ফকির হয়েছি গো আম্মা, পথের ফকির।
আহ, হইচই থামাও, কি হয়েছে তাই বলো।
ওই হারামজাদা কাদের রে, কাদের আমার ট্যাং লইয়া গেছে। ট্যাঙ্কের মধ্যে 900 টাকা ছিল। এখন আমার কি হইব গো আম্মা? হারামজাদা চোর, শয়তানের লাদি।
আহ, রহিমার মায়ের চিৎকার থামাও।
ইচ্ছে করে তো নেয়নি, ভুল করে নিয়েছে।
আল্লাহ গো,
বুঝলে, দুজনার ট্রাঙ্কি একরকম, সবসময় একই রকমের জিনিস কেনা চাই।
আম্মা গো, আমার মাথার মধ্যে ঠান্ডা পানি ডালেন গো।
রহিমার মা,
আমারে রহিমার মা কয়েন না, আমারে অবাগের মা কয়েন গো। আল্লাহ গো, আল্লাহ।
এই নাও।
চিড়িয়াখানা কেমন লাগলো?
ভালো।
সমস্যাটা আপনি যত জটিল ভাবছেন ততটা জটিল নয়। পুতুলকে আপনি বুঝিয়ে বলুন, মেয়েটা বুদ্ধিমতী, ও বুঝবে। পুতুলের সঙ্গে আপনার কোনো কথা হয়নি?
হ্যাঁ, হয়েছে। মেয়েটি এমনিতে খুবই চুপচাপ, কিন্তু
আপনাকে অনেক কথা বললো?
জি ভালো, মেয়েটি খুবই ভালো,
তাই নাকি?
আবার খুবই রসিক, মানে হিউমার বুঝতে পারে। আমার একটা জোক শুনে বেচারি একেবারে হাসতে হাসতে চোখে পানি। ওই যে মিস্টার জোন্সের সেই জোকটা শুনবেন?
না, আমার এখন হাসতে ইচ্ছে করছে না।
লেখেন, মতির মা।
মতির আগে 2 টাকা দেন, নগদ কারবার।
মতির মা।
পর সমাচার এই যে।
পর জাস্ট মিনিট, পর সমাচার অর্থ কি? পর সমাচার
মানে টানে জানি না ভাই সাহেব, এইটা হলো চিঠি লেখার নিয়ম। লেখেন, পর সমাচার এই যে
পর সমাচার এই যে
আমি ভালো আছি।
আমি
ভালো
ভালো আছেন? দেখে তো মনে হচ্ছে না খুব একটা ভালো আছেন, অসুস্থ নিশ্চয়ই, শরীরে নিশ্চয়ই টেম্পারেচার আছে। দেখি হাতটা, দেখি হাতটা। মাই গড, এই যে প্রচন্ড জ্বর।
আপনার এত কথা দরকার কি মামা? আপনার লেখা আপনি লেখেন।
আমি
ভালো আছি।
ভালো আছি।
বড়ই চিন্তায় পড়ে গেলাম আনিস। বাড়ি থেকে গেছে, ফেরার আর নাম নেই। 15 দিন হয়ে গেল।
আপনি চাইলে আমি খুঁজে দেখতে পারি।
30 লাখ লোক থাকে ঢাকায়, কোথায় খুঁজবে? ঠিকানা নাই মানুষ, খোঁজার উপায়টা কি?
আছে, উপায় আছে। দিনের বেলায় এদের পাওয়া যায় না, নানান ধান্দায় ঘুরে বেড়ায়, রাতের বেলায় ঘুমোতে আসে। সাধারণত Sadarghat launch terminal, Kamalapur railway station, এইসব জায়গায় ঘুমোতে আসে। আমি না হয় আজ রাতে খুঁজতে বেরুবো।
আমাকে সঙ্গে নিও।
না স্যার, আপনার কষ্ট করবার দরকার নেই।
আমি যাব।
ঠিক আছে, রাত 11টার পরে বেরুতে হবে, আমি আপনাকে নিয়ে যাব।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল থেকে নিশার গাটা একটু গরম, একবার একটু সময় করে কি দেখবেন? আমাকে একটু বাইরে যেতে হচ্ছে।
কেমন আছো নিশা?
ভালো।
আর করো তো।
জ্বর কি খুব বেশি নাকি রে বিলু?
অনেক জ্বর মা। কি অদ্ভুত ভদ্রলোক, আমাকে বললেন একটু গা গরম, মায়াও লাগলো না, একা ফেলে রেখে চলে গেল। দেখেছি না, হ্যাঁ করো। 103.5। পানি আনো তোমা, মাথায় পানি দেবো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এই যে বুন্ডি, এই পুতুল একটু ভালো করে সাজা দিতে হয়।
পুতুল ডাক্তার সাহেবের সঙ্গে আবার বাইরে যাবে?
যে হ্যাঁ, এই নদীতে নৌকো নিয়ে একটু ঘোরাফেরা করতে চায়, একটু রং ঢং আর কি, যে সময় যে বাতাস।
ডাক্তার সাহেবকে বলেছে যে পুতুলকে নিয়ে উনি নদীতে হাওয়া খেতে যেতে চান,
না বলেনি, এই শরমের জন্য বলতে পারছে না তো। তা ওই ইয়ে বসার ঘরে দেখলাম মাথা নিচু করে বসে আছে। তাই বললাম যে তা দাও পুতুলটা নিয়ে একটু নদীতে গিয়ে নৌকোতে একটু হাওয়া খেয়ে এসো।
আর ডাক্তার সাহেব অমনি রাজি হয়ে গেলেন।
মহি না না বলতিছে, তো মনের ইচ্ছাটা 16 আনার উপরে 2 আনা 18 আনা। বুঝলি, এই ভালো যে এখন শাড়ি বাই কর দি, আর দু একখান গয়না যদি দিতে পারো সঙ্গে, পারবা?
হ্যাঁ ঠিক আছে,
খুব ভালো, খুব ভালো।
আসসালামু আলাইকুম।
যান ডাক্তার সাহেব, নদীতে ঠান্ডা হাওয়া খেয়ে আসুন। আর পুতুল শোনো, ডাক্তার কিন্তু সাঁতার জানে না, নদীতে পড়ে গেলে টেনে তুলতে হবে, খেয়াল রেখো।
পুতুল, আমার তো নদীতে যেতে একটু অসুবিধা আছে,
জানি, সাঁতার জানেন না?
এখানে বসে না হয় গল্প করি। বস।
আচ্ছা, তোমাকে ডিমওয়ালার গল্পটা বলেছি? ও বলেছি তাহলে।
চট করে এক কাপ চা নিয়ে আয় না কাদের।
কামের সময় চা কি মামা, আগে কাম শেষ করে।
প্রাপকের নাম?
আচ্ছা করিম সাহেব, কোন ছেলের যদি একই সঙ্গে দুটো মেয়েকে সমান পছন্দ হয় তাহলে তার কি করা উচিত?
গলায় দড়ি নিয়ে ঝুলে পড়া উচিত।
ও আচ্ছা,
এই প্রশ্ন কেন?
না এমনি জিজ্ঞেস করলাম আর কি, কর কথা।
মামা, মামা, সর্বনাশ হয়েছে মামা, এই চোর সব সব করে দিছে।
হ্যাঁ, তাই তো, আমার গা থেকে শার্টটা খুলে নিল কি করে?
এলেম তার চোর মামা,
হ্যাঁ, নিখুঁত হাতের কাজ বলতে হবে।
অল্পের জন্য আমার ইজ্জত রক্ষা হয়েছে মামা। আমার লুঙ্গি ধরে যদি টান দিয়ে নিত, অবস্থাটা চিন্তা করেন। মাহমুদ ইলাহি।
মাই গড, ওই লাইনে তো চিন্তা করা হয়নি। তবে প্যান্ট বোধহয় অত সহজে খুলে নিতে পারতো না, বেল্ট বাঁধা আছে।
মামা না,
দাঁড়াও দাঁড়াও,
সালাম আলাইকুম।
কি ডাক্তার, ভালো আছো?
জি, কিন্তু আপনি ঠেলার উপরে কেন?
তাতে কি তোমার বিশেষ কোনো অসুবিধা হচ্ছে?
না।
তাহলে তোমার ওই শার্টটা আমায় খুলে দাও।
কেন?
আমি বলছি সেই জন্যে। আমার অবস্থাটা দেখতে পাচ্ছ না?
আমার শার্ট তো আপনার গায়ে লাগবে না।
সে বিচারের ভারটা না হয় আমার উপরেই ছেড়ে দিলে।
আরে ডাক্তার সাহেব না?
আসসালামু আলাইকুম মিস মিলি, ভালো আছেন?
হ্যাঁ করো তো। এই অসুস্থ একটা মেয়েকে ফেলে সারাদিন বাইরে ঘুরলেন,
অনেক কাজ পড়ে গিয়েছিল, আর তাছাড়া জানতাম আপনারা আছেন, সেবা যত্নের কোনো ত্রুটি হবে না।
এইভাবে কতদিন চলবে বলুন? স্থায়ী কোনো সমাধানের দিকে যাওয়া কি উচিত নয়?
আপনি কি বিয়ের কথা বলছেন? হ্যাঁ, আমি চিন্তা করেছি, কিন্তু আমাকে কে বিয়ে করবে বলুন? আমার চাকরি বাকরি কোনো ঠিক নেই, সহায় সম্বল নেই, দুটি বাচ্চা, তাছাড়া।
তাছাড়া কি?
বিয়ে হচ্ছে দুটি হৃদয়ের বন্ধন, সেখানে আমি যদি নিজের সাথে একটি মেয়েকে বিয়ে করি সেটা কি ঠিক হবে? আপনি কিছু বলবেন?
না। ও, ওষুধটা ৮ ঘন্টা পর পর খাওয়াতে হবে।
এই দায়িত্বটুকু আপনাকেই নিতে হবে। আমি আপনার বাবাকে নিয়ে বেরোবো।
এসব কি আনিস?
এটা হচ্ছে ঢাকা বাই নাইট।
কিন্তু এতদিন এসব আমার চোখে পড়েনি কেন?
চোখে পড়েনি কারণ ওরা যখন ঘুমোতে যায় আমরা তখন ঘুমোতে যাই, তাই দেখা হয় না।
আমি এতদিন কি সব আজে বাজে জিনিস নিয়ে চিন্তা করেছি, মৎস্য সমস্যা, সত্য দিবস, কিন্তু কিন্তু আসল সমস্যা তো এইখানে।
জি, এইখানে। চলুন কমলাপুরের দিকে যাওয়া যাক।
না, আমি এখন বাসায় যাবো আনিস। আমার আমার মনটা একদম ভেঙে গেছে। তুমি আমাকে বাসায় নিয়ে চলো।
চলুন স্যার।
মনটা খুব খারাপ হয়েছে মা, খুব খারাপ হয়েছে। ছোট ছোট শিশুদের কষ্ট আমি একদম সহ্য করতে পারি না, একদম পারি না।
তুমি যতটা কষ্ট পাচ্ছ বাবা, ওদের কিন্তু অতটা কষ্ট হয় না।
কেন?
কষ্টের মধ্যে যারা বেড়ে ওঠে, কষ্ট কি তাই তারা জানে না।
একটা শিশু শীতে থর থর করে কাঁপছে, তারা কষ্ট পাচ্ছে না, এমন কথা আমি আর যেন কোনোদিন না শুনি।
ঠিক আছে বাবা, আমি এমন কথা আর কোনোদিন বলবো না।
একটা গান করবি মা?
কি গান বাবা?
একটা আনন্দ সঙ্গীত। মনটা বড়ই খারাপ হয়েছে রে।
আমার নিজেরও মনটা খুব ভালো নেই বাবা।